প্রথমে জানা যাক মায়ানমারের ছেচল্লিশ ইয়াবা কারখানার লোকেশন। গোয়েন্দা সূত্র বলছে, দেশটির মংডু, সিটোয়ে, কুখাই, নামকখাম, শান ও আইক্কা এলাকায় ইয়াবা কারখানা বেশি। মায়ানমারে উৎপাদিত ইয়াবা মূলত তেত্রিশটি পয়েন্ট দিয়ে বিভিন্ন কৌশলে পাচার হয়ে আসে বাংলাদেশে। এর মধ্যে টেকনাফ ও শাহপরীর দ্বীপের মধ্যবর্তী স্থানে নাফ নদীর প্রায় চোদ্দ কিলোমিটার চ্যানেল ইয়াবা পাচারের প্রধান রুট হিসেবে ব্যবহার করা হয়।
এটাই হচ্ছে মূলত আপনার ইয়াবার মূল ঘাঁটি। যে ওই পাশে হচ্ছে মায়ানমার, তাই না?
চুরি করে ইয়ানে ঢুকে, ইয়ান থেকে দেখে শুনে তারপরে ওই পারে পার হয়ে যায়।
হ্যাঁ।
শুধু নাফ নদী নয়, ইয়াবা ইদানিং ঢুকছে বঙ্গোপসাগর হয়ে চট্টগ্রামে।
এক কোটি মাল নিয়ে আসলো, এই মালটা এনে বাংলাদেশে মনে করেন দশটা বিশটা বোটে সার্ভ সার্ভ করবে। আচ্ছা। তো এরা হচ্ছে নেভির জাহাজের সাথে বাঁধা থাকে। নেভিকে ওইভাবে হাত করা, নেভি কেন আপনার, আমরা তো একটা সংস্থার লোক, রাষ্ট্রীয় একটা সংস্থার লোক, একটা বাহিনীর লোক।
আনুমানিক নব্বই কোটি টাকার তিরিশ লাখ পিস ইয়াবা বাংলাদেশে ঢোকার পর নানা কৌশলে সারা দেশে ছড়ানো হয়, যার মধ্যে সবচেয়ে সহজ পদ্ধতি ক্যারিয়ার হিসেবে শিশুদের ব্যবহার। আরেকটি কৌশল আরও অভিনব, ভ্যানিটি কিংবা ট্রাভেল ব্যাগে ইয়াবা। পুরুষ কিংবা নারীর গোপনাঙ্গ ইয়াবা পাচারের মাধ্যম। এছাড়া আছে প্রাকৃতিক ও ভেষজ পদ্ধতি। পুরোটা নিয়ন্ত্রণ করতে না পারার দায় স্বীকার করেই ইয়াবা রুট কেন্দ্রিক বিশেষ পরিকল্পনার কথা জানান মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক।
একটি জেলাতে মাত্র একজন ইন্সপেক্টর, একজন সাব ইন্সপেক্টর, তিনজন সিপাহী, তাও এই পাঁচজনই নিরস্ত্র, এদেরকে দিয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কাজ করে যাচ্ছে।
আমাদের লোকদেরকেও আর্মস দিলে আমরা স্বাধীনভাবে আমাদের কার্যক্রম পরিচালনা করতে পারবো। এখন বিভিন্ন বাহিনীর সহায়তায় আমরা যেটা করি তখন সেটা লাগবে না।
শুধুমাত্র টেকনাফ অঞ্চলকে ঘিরে আমরা একেবারে একটা জেলার যে সেট আপ সেখানে আমরা ওখানে প্রতিষ্ঠিত করব। আমাদের লোকবল সেখানে থাকবে, আমাদের লজিস্টিক সেখানে থাকবে এবং সেই লোকবল লজিস্টিক দিয়ে আমরা চেষ্টা করব বাংলাদেশের সীমান্তকে নিশ্ছিদ্র করে দেওয়ার।
কিন্তু বাস্তবতা হল, কর্তৃপক্ষ পরিকল্পনা নেয়ার আগেই চোরাকারবারিরা তাদের মহাপরিকল্পনা বাস্তবায়ন শুরু করেছে। মৃত্যুর রং গোলাপি তৃতীয় পর্বে থাকবে ইয়াবার দরদাম ও ধরন ধারণ বৃত্তান্ত। Ashikur Rahman Shrabon, news twenty four, Dhaka.